রোজা রাখা অবস্থায় ইনজেকশন দেওয়া অর্থাৎ অথবা ইনসুলিন, যারা ডায়াবেটিসের রোগী রয়েছেন ইনসুলিনের ইনসুলিনের মাধ্যমে ইনজেকশন দেওয়া তা জায়েজ কিনা, ইনহেলার ব্যবহার করলে রোজা ভাঙবে কিনা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় মুসলিম ভাই বোনেরা, রমজানুল মুবারক মাসের প্রশ্নোত্তর নিয়ে আরেকবার আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, তার মধ্যে একটি প্রশ্নোত্তর হলো প্রশ্ন হলো রোজা রাখা অবস্থায় ইনজেকশন দেওয়া অর্থাৎ অথবা ইনসুলিন, যারা ডায়াবেটিসের রোগী রয়েছেন ইনসুলিনের ইনসুলিনের মাধ্যমে ইনজেকশন দেওয়া তা জায়েজ কিনা। হ্যাঁ, রোজা রাখা অবস্থায় ইনজেকশন দেওয়া জায়েজ এবং ইনসুলিনের মাধ্যমে ইনজেকশন দেওয়া যেটা ডায়াবেটিসের রোগীরা ব্যবহার করে থাকে তা জায়েজ, এর দ্বারা রোজা ভঙ্গ হবে না, এতে কোনো রোজার কোনো ক্ষতি হবে না। আরেকটি প্রশ্ন এসেছে, ইনহেলার ইনহেলারের মাধ্যমে শ্বাস নেওয়ার দ্বারা রোজা ভাঙবে কিনা, অর্থাৎ ইনহেলার ব্যবহার করলে রোজা ভাঙবে কিনা। যে ইনহেলার ব্যবহার করার দ্বারা রোজা ভেঙে যাবে। রোজা রাখা অবস্থায় যদি কোনো কোনো ব্যক্তি ইনহেলার ব্যবহার করে তাহলে তার রোজা ভেঙে যাবে। রোজা রাখা অবস্থায় ইনহেলার ব্যবহার করা যাবে না।